নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আবার আমি হাজির হয়েছি সারা ভারতবর্ষের আলুর মার্কেট আপডেটের সঙ্গে, সেই সঙ্গে সারা ভারতবর্ষের ওয়েদারের পজিশন কি আছে সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর একটা ডিস্টার্ব আমার চ্যানেলে কি হচ্ছে যে ইংরেজিতে চালু হয়ে যাচ্ছে, সাত সাত যে দেখে নিচ্ছে ভালো, একদিন লেট হলে ইংরেজি চালু হয়ে যাচ্ছে। এটা তো আমি সিস্টেম বুঝতে পারছি না। আর ইউটিউবিতে কি করে কি রেডি করে ওটাও আমার ঠিক জানা নাই, তবে আমি চেষ্টা করছি পরে যেমন বাংলা ভাষাতেই শোনা যায়, যেটা হিন্দিতে বলছি সেটা হিন্দিতেই আপনারা শুনতে পান এবং বুঝতে পারেন। দিল্লি আজাদপুর মান্ডিতে একশো চুয়াল্লিশ গাড়ি আজকে আমদানি। সূর্যা আলু সাড়ে সাতশো থেকে নশো হাজার টাকা পর্যন্ত মার্কেট তেজ আছে। সাঁইত্রিশ সাতানব্বই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এগলাস আলিগড়ের, আর সম্বলের হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছশো। গুজরাটের আলু ভেপার পাস আলু সতেরোশো থেকে বাইশশো টাকা প্যাকেট। চিপসোনা সাড়ে ছশো থেকে সাতশো টাকা, এলার সাড়ে পাঁচ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। হাইব্রিড, হাইব্রিডের রনক এসে গেছে। হাইব্রিড যেটা আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হচ্ছিল সে দামটা ডবল হয়ে গেছে, চারশো থেকে পাঁচশো টাকা। এটা একটা বিশাল positive plus point. Chakrapur Kanpur সবজি মান্ডি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গাড়ি আমদানি। হল্যান্ড বিক্রি হয়েছে সাড়ে বারোশো থেকে তেরোশো, চিপসোনা এগারোশো থেকে তেরোশো। হাইব্রিড যেটা ছশো থেকে আটশো হচ্ছিল সেটা আটশো থেকে হাজার, আর সূর্যা বারোশো টাকা। আর গোল্লা আগ্রার সাতশো আটশো নশো, সুপার কোয়ালিটি হলে হাজার টাকা পর্যন্ত কুইন্টাল। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকি মান্ডিতে রাজেন্দ্র ওয়ান লোকাল আলু মোটা হাজার টাকা কুইন্টাল, হল্যান্ড বারোশো টাকা কুইন্টাল। হল্যান্ডের দামটা এই মোকামে কিন্তু সেইভাবে বাড়েনি, তবে বাড়বে। আর চিপসোনা হচ্ছে এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা, আর যেটা সুগার ফ্রি চিপসোনা বক্সিতালে সেটা বারোশো টাকা। জয়পুর মহানা মান্ডি, জয়পুর মহানা মান্ডিতে পঁচাশি গাড়ি আমদানি, সাঁইত্রিশ সাতানব্বই ন টাকা দশ টাকা, সুপার কোয়ালিটি হলে চোদ্দো টাকা, হাইব্রিড আট টাকা থেকে এগারো টাকা, আর তিনশো দুই ন টাকা থেকে এগারো টাকা, হল্যান্ড তেরো টাকা থেকে ষোলো টাকা, আর গোল্লা নশো থেকে হাজার টাকা।
এবার হচ্ছে কোতুলপুর। বাংলার কোতুলপুরে আলু নেমেছে দশ হাজার একশো প্যাকেট, দাম হয়েছে হাজার পঁচাত্তর থেকে হাজার আশি টাকা। বাঁকাদহতে দাম হয়েছে হাজার সত্তর থেকে এগারোশো টাকা। কে বাইশের দাম হয়েছে বারোশো সত্তর থেকে আশি টাকা। কেশপুরে পনেরো হাজার পাঁচশো চব্বিশ প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে হাজার ষাট থেকে হাজার সত্তর টাকা। শ্রীনগরে তেরো হাজার একশো প্যাকেট আলু নেমেছে, হাজার আশি থেকে হাজার নব্বই টাকা। চন্দ্রকোনা টাউনে সতেরো হাজার চারশো চুরানব্বই প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে হাজার আশি থেকে এগারোশো টাকা। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে পচা তুলে আলুর দাম হয়েছে পাঁচশো চল্লিশ থেকে নিচে পাঁচশো চল্লিশ, উঁচুতে ছশো দশ, তিন হাজার প্যাকেট আলু নেমেছে। বুলবুলিতলায় দশ হাজার তিনশো এগারো প্যাকেট আলু নেমেছে, পার্সেন্টেজের হিসাবে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট, তিনশো ষাট থেকে সত্তর টাকা বন্ডের দাম আছে। কুমরুল, কুমরুলের ফিক্সড প্রাইস ছশো পঁচানব্বই টাকা, আর চালান এক্সট্রা পনেরো টাকা, সাতশো দশ টাকা চালান আছে। নর্থ বেঙ্গলে জ্যোতি আলুর বন্ডের দাম আছে বাহাত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার টাকা গাড়ি জমা সহ, যে কুড়ি টাকা অ্যাডভান্স আছে অ্যাডভান্স সহ। আর রেডিটার দাম আছে হাজার কুড়ি টাকা থেকে হাজার সত্তর টাকা। হল্যান্ডের চারশো তিনের বন্ডের দাম আছে সাড়ে চারশো থেকে পাঁচশো, হল্যান্ডের বন্ডের দাম আছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। আর রেডি চারশো তিন তেরোশো পঞ্চাশ টাকা, হল্যান্ড রেডি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিঙ্গুরে উনিশ হাজার প্যাকেট মোটামুটি আমদানি কম বেশি, ছশো কুড়ি টাকা নিচে, উঁচুতে ছশো চল্লিশ টাকা বেচাকেনা শুরু হয়েছে। গেলিয়াস কোল্ড স্টোরেজে আজকে দাম হয়েছে হাজার সত্তর থেকে হাজার আশি টাকা গড়। খানপুরে আজকে ছ হাজার একশো প্যাকেট আলু নেমেছে, পচা তুলে নিচে পাঁচশো পঞ্চাশ টাকা, উঁচুতে ছশো টাকা। চন্দ্রকোনা টাউনে সতেরো হাজার পাঁচশো প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। কাবলে, কাবলে কলকাতার ডালার দাম হয়েছে ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ, অন্ধ্র ডালা ছশো তিরিশ থেকে ছশো পঁয়ত্রিশ, আর বিহার গড় পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো পঁয়তাল্লিশ। মুম্বাই মান্ডিতে ইউপি চটের প্যাকেটে আলুর দাম হয়েছে ভিআইপি আলু ষোলোশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল। ইউপির অ্যাভারেজ আলু চটের প্যাকেটে তেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল।
ইউপির গোল্লা তেরোশো থেকে পনেরোশো টাকা কুইন্টাল। ইউপির লাল ভিআইপি আলু ষোলো থেকে সতেরোশো টাকা কুইন্টাল হল্যান্ড, আর হল্যান্ড অ্যাভারেজ তেরোশো থেকে ষোলোশো টাকা। এমপি জ্যোতি ষোলোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। গুজরাটের সাপমোড়া লাল আটশো থেকে হাজার টাকা কুইন্টাল। গুজরাটের এলার ভেপার পাস পনেরোশো থেকে সতেরোশো টাকা প্যাকেট, এলার অ্যাভারেজ হাজার থেকে চোদ্দোশো টাকা কুইন্টাল। এমপির মোটামুটি একটা আইডিয়া লাগানোর মতো আপডেট আপনাদেরকে দিলাম। আর উত্তরপ্রদেশের ফারুকাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে প্রপার ফারুকাবাদ, জাহানগঞ্জ, কন্নৌজ ডিস্ট্রিক্টের ছিবড়ামো, ফারুকাবাদ ডিস্ট্রিক্টের Kamalganj, proper Farrukhabad city, proper Kannauj, proper Barabanki, পূর্ব উত্তরপ্রদেশ যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে অর্ধেকের বেশি পূর্ব উত্তরপ্রদেশটা পুরো অন্ধকার মেঘে ঢাকা এই মুহূর্তে। আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি, তো এই মুহূর্তে আপনার বাজছে দুটো বাজছে। তো ঠিক আগে আমি সমস্ত মোকামে বারোটা থেকে ফোন করা শুরু করি, বারোটা থেকে দুটো পর্যন্ত আমি ফোনে খোঁজ খবর নিই, নিয়ে তারপরেতে আমি ভিডিও রেডি করা, আপলোড করা শুরু করি, বা লিখে নিতে হয়, লিখে নিয়ে পড়তে হয়, আন্দাজে তো কিছু বলা যাবে না। তো উত্তরপ্রদেশের যে পরিস্থিতি আছে, যে ডেলি এক পশলা আধ পশলা কোথাও না কোথাও বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আজকে তো পুরো অন্ধকার হয়ে আছে, বলছে যে যে কোনো সময়ে বৃষ্টি নামবে। তো এই যে ওয়েদার সিস্টেমটা আছে, এই সিস্টেমটা আপনার উত্তরপ্রদেশের উপরেতে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এখন পর্যন্ত পূর্বাভাস দিয়ে রেখেছেন। তো বৃষ্টি যে কোনো সময় হবে। তিরবায় এই মুহূর্তে আলুর চাষ শুরু হয়ে যায়, তিরবায় আলু বসানো শুরু হয়ে যায় কন্নৌজ ডিস্ট্রিক্টের তিরবা থানা এরিয়ায়। কৃষক বীজ আলু নিয়ে গেছেন, বীজ আলু তার বাড়িতে পড়ে আছে, কিন্তু এক দানাও মাটিতে পোঁতার সাহস পাচ্ছে না, এক দানাও পোঁতার সাহস পাচ্ছে না। এই পরিস্থিতিটা যেমন কন্নৌজ ডিস্ট্রিক্টে চলছে, তেমন ফারুকাবাদেও ফারুকাবাদ ডিস্ট্রিক্টেতেও উঁচু জায়গা একটা আছে, জালালাবাদ বলে জায়গাটার নাম, ফারুকাবাদ ডিস্ট্রিক্টের অন্ধ মধ্যে পড়ে আর কি, জালালাবাদ থানা। তো সেইখানেতে কৃষক বীজ নিয়ে গেছে, কিন্তু এখনো গাড়ার সাহস পাচ্ছে না। তো যে সমস্ত এরিয়ায় কাঁচা আলু জ্যাটো চাষ হয়, ম্যাক্সিমাম জায়গারই কৃষক বীজ আলু নিয়ে যাচ্ছেন। বীজ আলুর ডেট এই মুহূর্তে মোটামুটি খারাপ নেই, ভালো আছে। আমার এই যে রিপোর্ট, এটা কোল্ড স্টোরেজ ওনারদের সঙ্গে সরাসরি কথা বলে তেনারা যে কথাটা বলছেন আমি একমাত্র সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। এটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, এটা কোল্ড স্টোরেজ মালিকদের কাছ থেকে যে খবরটা পাচ্ছি সেই খবরটা আপনাদের কাছে আমি থ্রো করছি মাত্র। তো বীজ আলু নিয়ে বাড়িতে নিয়ে গেলেই কিন্তু আলু বসানো হবে না। ওয়েদার খুব ডিস্টার্ব আছে এবং ওয়েদারটা ডিস্টার্ব চলবে আপ টু কালী পুজো পর্যন্ত, এই ডিস্টার্বটা চলবে। এই ডিস্টার্ব যেমন আমাদের বাংলায় আজকে এই মুহূর্তে তীব্র গরম, যেমন গরম আছে তেমন একদম আকাশ ক্লিয়ার আকাশ, সুন্দর রোদ ঝলমলে, মানে রোদের ভাদ্র মাসের যে গরম, সেই গরম কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে আছে। তো আগামী দু তিন দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ওয়েদার ডিস্টার্ব হতে চলেছে, সেই সঙ্গে উত্তরবঙ্গেরও ওয়েদার ডিস্টার্ব হতে চলেছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড থেকে পুরো উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, সরি হিমাচল থেকে একদম পাঞ্জাব পর্যন্ত, আপ টু কাশ্মীর, সমস্ত রাজ্যেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই ওয়েদার সিস্টেমটা চালু থাকবে। তো আলুতে কি হতে পারে আপনারা বুদ্ধিমান, যথেষ্ট খোঁজ খবর রাখেন, আর সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবার, আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ ওনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।